নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে LM potency বা 50 millesimal potency নিয়ে আলোচনা করব। আজ আমি আপনাদের সামনে এই যে LM potency বা 50 millesimal potency কীভাবে তৈরি করা হয় বা আপনারা কোন কোন ওষুধের সাথে আপনারা এই LM potency বা 50 millesimal potency use করতে পারবেন। এছাড়াও আপনাদের অনেকেরই মনে অনেক রকমের প্রশ্ন জাগে এই LM potency নিয়ে। তো এই সব ধরনের প্রশ্নই আমি এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। দর্শকবৃন্দ, আপনাদের মনে অনেকেরই কিন্তু কোশ্চেন থাকে যে এই LM potency বা 50 millesimal পোটেন্সিটা কী। আবার দোকানে গিয়ে খোঁজেন বা অনেকে দোকানদারকে বলেন যে আমার LM পোটেন্সির পুরো ফাইল দরকার বা সিসি দরকার, দোকানদাররা বিভ্রান্ত হয়ে যান। আবার অনেকের এই LM potency বা 50 millesimal potency ব্যবহার করতে গিয়ে সেটা জানেনই না কীভাবে সেবন করতে হবে। LM potency বা 50 millesimal potency এটা কি বলতে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা অনেকেই শুনে থাকবেন যে LM by 1, LM by 2, LM by 3, LM by 4 অথবা 0/1, 0/2, 0/3, 0/4, 0/5 অথবা 50 millesimal potency, এগুলো কিন্তু একই পোটেন্সি বা এগুলোকেই LM potency বা 50 millesimal potency কিন্তু বলা হয়। দর্শকবৃন্দ, হোমিওপ্যাথির আবিষ্কর্তা মহাত্মা ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান তার অর্গানন অফ মেডিসিনের 6th নম্বর যে এডিশনটা আছে সেখানে অ্যাফোরিজম নম্বর 270-এ কিন্তু LM potency সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আমি আজ আপনাদেরকে সংক্ষেপে এই LM পোটেন্সিটা কী বা LM পোটেন্সিটা কীভাবে উনি আলোচনা করেছেন সেটা আমি আমার মতো করে আপনাদের সামনে বলছি। এটা কিন্তু দর্শকবৃন্দ ইন জেনারেলি কোনো একটা ওষুধকে বা কোনো একটা ড্রাগকে মাদার টিংচার থেকে প্রথমে 3C পোটেন্সিতে কনভার্ট করা হয়, অর্থাৎ মাদার টিংচার থেকে সেন্টিসিমাল স্কেলে 3Cতে তাকে নিয়ে যাওয়া হয় এবং 3C থেকে LM পোটেন্সির মাদার টিংচারে কনভার্ট করা হয়। তারপরে LM পোটেন্সির মাদার টিংচার থেকে LM potency 0/1-এর লিকুইডে কনভার্ট করা হয়। তারপরে কিন্তু 0/1-এর যে লিকুইডটা আছে সেখান থেকে 0/1-এর গ্লোবিউলসে কনভার্ট করা হয়। এভাবেই 0/1 থেকে আবার 0/2 এর লিকুইডে কনভার্ট করা হয়, তারপরে আবার 0/2 এর লিকুইড থেকে 0/2 এর গ্লোবিউলসে কনভার্ট করা হয়। এভাবে করেই 0/1 থেকে 0/30 পর্যন্ত গ্লোবিউলস ফর্মে কিন্তু LM potency বা 50 millesimal potency আমরা কিন্তু দেখতে পাই। দর্শকবৃন্দ, এই যে গ্লোবিউলসগুলো, এই গ্লোবিউলসগুলো কিন্তু খুব ছোট ছোট এখানে কিন্তু ইউজ করা হয় বা ব্যবহার করা হয়। এই গ্লোবিউলসগুলো দেখতে অনেকটা পোস্ত দানার মতো এবং এই গ্লোবিউলসের দুটোই গ্লোবিউলস যথেষ্ট ডোজ বানানোর জন্য। দর্শকবৃন্দ, এই যে LM potency বা 50 millesimal potency কীভাবে তৈরি করা হয়, আমি আমার চেম্বার থেকে একটা পেশেন্টকে যখন দিচ্ছিলাম তখন আমি LM পোটেন্সিটা কীভাবে তৈরি করতে হবে সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি।
এখন আমি আপনাদের নাক্স ভমিকা 0/1 কী করে প্রসেস করতে হয় সেটা আমি দেখাবো। যেহেতু একটা পেশেন্টকে আমার পাঠানোর আছে, ওই জন্য আপনাদেরকে আমি নাক্স ভমিকা 0/1, যদি কোনো ডাক্তারবাবু যিনি নতুন প্র্যাকটিস করা স্টার্ট করেছেন 50 মিলিসিমাল, তো কীভাবে পেশেন্টকে দেবেন বা কীভাবে তাকে খেতে বলবেন সেটা নিয়ে আমি বলবো। এই ওষুধটা তৈরি করবেন তাদের কাছে হয়তো নাক্স ভমিকা 0/1 থাকতে পারে, বা LM/1 থাকতে পারে, বা নাক্স ভমিকা M/1 থাকতে পারে। তিনটেই কিন্তু বা তিন রকমই কিন্তু 50 মিলিসিমাল পোটেন্সি পাওয়া যায়। আমার হাতে যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন নাক্স ভমিকা M/1, যেটা ইন্টারন্যাশনাল কোম্পানি কলকাতারই, তারা তৈরি করে, তাদের আছে। এর মধ্যে যে গ্লোবিউলসগুলো আছে সেটা একবারে ছোট ছোট, একবারে পপি সিড লাইক গ্লোবিউলস বলা হয় এটাকে। তো এই যে ছোট ছোট গ্লোবিউলসগুলো, এর মধ্যে থেকে দুটো গ্লোবিউলসই যথেষ্ট 0/1 পোটেন্সি তৈরি করার জন্য। এবার আমি যদি আপনাদেরকে একটু ঢেলে দেখাই এগুলো কীরকম দেখতে হয়, তাহলে আমি একটু কৌটায় ঢালছি, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। আশা করি আপনারা কৌটোর মধ্যে দেখে বুঝতে পেরেছেন যে কতটুকু আছে। এবার এই যে গ্লোবিউলস, এর মধ্যে এতটা আমাদের লাগবে না, আমাদের কটা লাগবে? আমাদের দুটো লাগবে। এখান থেকে মাত্র দুটো গ্লোবিউলস নেব। এই যে এই দুটো গ্লোবিউলসকে কখনো আপনারা হাতে নেবেন না, বা কখনো কোনো প্লাস্টিকের মধ্যে নেবেন না, কোনো কাগজের মধ্যে নেবেন না। যে ঔষধের মধ্যে বানাবেন সেই ঔষধের ঢাকনার মধ্যে নিতে পারেন, অথবা আপনি 50 মিলিসিমালের যদি কোনো ঢাকনা আসে সেই ঢাকনার মধ্যে নিতে পারেন। যখনই দুটো গ্লোবুলস বের করে নেবেন তখনই এই যে মেন বোতল, যেখান থেকে আপনি গ্লোবুলসটা বের করেছেন, সেই মেন বোতলটা ভালো করে কর্ক কেটে ছিপিটা বন্ধ করে রেখে দেবেন। দুটো গ্লোবুলস আমরা নিলাম, এটাকে আমরা অ্যাজ এ কাঁচের ফাইলের মধ্যেও বানিয়ে পেশেন্টকে দিতে পারি, অথবা আমরা প্লাস্টিকের ফাইলের মধ্যে বানিয়েও দিতে পারি। অনেক সময় কি হয় যে পেশেন্টের বাড়িতে যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে, তখন তারা কি করে যে কাঁচের ফাইলটা নিয়ে যেতে তাদের প্রচুর রকমের প্রবলেম হয়। তারা অনেকে বলেন যে ডাক্তারবাবু আমার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তো সেই কাঁচের ফাইলটা যদি আপনি দেন তাহলে কাঁচের ফাইলটা ভেঙে দিতে পারে বা ফেলে দিতে পারে বা আদারওয়াইজ প্রবলেম হতে পারে। তাই জন্য আমরা কি করি, এরকম প্লাস্টিক কন্টেনারে দিই। এই দুটো গ্লোবিউলস আমি এই কন্টেনারের মধ্যে দিই বা দেওয়া হয়, ঠিক আছে। এর মধ্যে আপনারা কি করবেন, এটা ডিস্টিল ওয়াটার কিন্তু, হ্যাঁ, এটাকে ভালো করে এতটা পর্যন্ত ফিল করে দেবেন, ঠিক আছে। এতটা পর্যন্ত ফিল করার পরে এর মধ্যে এটা কিন্তু RS, যেটা হোমিওপ্যাথিক দোকানে পাওয়া যায় বা হোমিওপ্যাথিক ফার্মেসি শপে পাওয়া যায়, যারা হোমিওপ্যাথ প্র্যাকটিস করেন তাদের কাছে RS পাওয়া যায় বা স্যাক্রাম ল্যাকটোজ পাওয়া যায়। সেই RS থেকে মিনিমাম 5 থেকে 10 ফোঁটা আপনারা সেই যে 0/1 বা 0/2 যে পোটেন্সিটা বানাবেন তার মধ্যে 5 থেকে 10 ফোঁটা দিয়ে দেবেন। এতে কী হবে, আপনি যে ওষুধটা বানিয়েছেন সেটা অনেক দিন ধরে প্রিজার্ভ থাকবে এবং পেশেন্ট অনেক দিন ধরে খেতে পারবে। কারণ আপনি যখন পেশেন্টকে দিচ্ছেন তার কিন্তু নিড অনুযায়ী আপনি ডোজ বানাচ্ছেন বা তার নিড অনুযায়ী আপনি তাকে ডোজ দিচ্ছেন। এরপরে বোতলের ছিপিটা ভালো করে, মুখটা ভালো করে বন্ধ করে এটাকে কী করবেন, এই যে ডান হাতটা আছে, ডান হাত দিয়ে ভালো করে ধরবেন, বাঁ হাতটা নিচে করে 10 বার ডাউনওয়ার্ড সাকাশন দেবেন বা 10 বার ঝাঁকাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা কিন্তু তৈরি হয়ে যাবে নাক্স ভমিকা 0/1। যেহেতু আমি 0/1 পোটেন্সিটা করেছি, তাই এটা তৈরি হয়ে গেল নাক্স ভমিকা 0/1। এবার অনেক ওষুধের দোকানে কি করে যে এই যে বোতলটা আছে, এই বোতলের মধ্যে তারা কিন্তু ডোজ হিসাবে লিখে দেয়, ডাক্তারবাবু যেমনভাবে দেন তেমনভাবে লিখে দেয়। কোনো কোনো ডাক্তারবাবু এটাকে 8টা ডোজে দেন, কোনো কোনো ডাক্তারবাবু এটাকে 14টা ডোজে দেন, কোনো কোনো ডাক্তারবাবু এটাকে 16টা ডোজে দেন। তো তারা কি করেন যে এখানে মার্কিং করে দেন। আমি কীরকম করে এই 0 বাই পোটেন্সিটা দিই, এই যে ধরুন আমি পেশেন্টকে দেবো, তাকে খেতে বলবো, আমি কিভাবে খেতে বলি পেশেন্টকে, আমি বলি প্রতিদিন আপনি খাওয়ার আগে তাকে 10 বার করে ঝাঁকান, ভালো করে ধরে নিয়ে 10 বার করে, 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ, এটা প্লাস্টিকের বোতল বলে 10 বার ঝাঁকাতে সুবিধা হলে, যদি এটা কাঁচের বোতল হতো তাহলে আপনাকে হয় নরম কিছু হাতের মধ্যে রেখে তাহলে ঝাঁকাতে হতো। ভালো করে আপনি ঝাঁকালেন 10 বার, ঝাঁকানোর পরে এখান থেকে এক ছিপি করে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খান, অথবা আমি দিনে দুবার যখন খেতে দিই তখন বলি আপনি সকালে খাওয়ার আগে একবার খান, রাতে একবার খাওয়ার আগে খান। এভাবে আমি 8টা ডোজ বা 16টা ডোজ দিয়ে থাকি। আপনারা যখন এই LM potency বা 0 বাই পোটেন্সি বা M/1 potency যখন সেবন করবেন তখন অবশ্যই মনে রাখবেন যে এই পোটেন্সিগুলো কিন্তু এভাবে করে খেলে ওষুধের যে ক্রিয়া বা ওষুধের যে কাজ সেটা কিন্তু খুব ভালো হয়। অনেকে কি করেন যে এটাকে ভালো করে 10 বার করে ঝাঁকিয়ে এখান থেকে 10 ফোঁটা খেতে বলেন, তখন এই যে এরকম টাইপের ফাইল 60 ml এর ফাইল, এই ফাইলগুলো কিন্তু তাদেরকে খেতে দেন এবং এই 60 ml ফাইলের মধ্যেও এইভাবে করে কিন্তু 50 মিলিসিমাল যে স্কেল বা 50 মিলিসিমাল পোটেন্সি সেটা কিন্তু বানানো যায়। ফাইলের মধ্যে যদি কাউকে দেওয়া হয় তখন কি বলা হয়, আপনি 10 বার করে ঝাঁকান এবং এখান থেকে 10 ফোঁটা নিয়ে এক চামচ জলের সাথে মিশিয়ে আপনি খেতে পারেন। কিন্তু আমি যেটা করি, আমি কিন্তু 100 ml এর বোতলের মধ্যেই দিই, কারণ 100 ml এর বোতলের মধ্যে তাকে 15টা ডোজ বা 16টা ডোজ তাকে দিতে কিন্তু সুবিধা হয়, পেশেন্টের খেতেও কিন্তু অনেকটা সুবিধা হয় এবং পেশেন্ট যখন খায় তখন কিন্তু সে ফুললি স্যাটিসফাইড থাকে। এবং যেহেতু এর মধ্যে জল পাটটা বেশি, তাই এতে কি হয় যে ওষুধের অ্যাগ্রাভেশন হওয়ার যে চান্সেসটা সেটা কিন্তু অনেকটা কম থাকে। আপনারাও এইভাবে করেই LM potency বা 0 বাই পোটেন্সি বা M/1 potency এগুলো কিন্তু বা এই টাইপের পোটেন্সি আপনারা সেবন করতে পারেন।
তাহলে দর্শকবৃন্দ আপনারা জানলেন যে LM potency কীভাবে তৈরি করা হয়। এবার আমি বলবো দর্শকবৃন্দ, অনেকেরই মনে কোশ্চেন জাগে, তাহলে LM potency যখন আমরা খাবো তখন কি আমরা এই গ্লোবিউলসগুলোকে ইউজ করব? অবশ্যই না। LM পোটেন্সির গ্লোবিউলসগুলো যারা ওষুধ ডিসপেন্স করেন বা যারা চিকিৎসক তাদের ক্ষেত্রে কিন্তু এই গ্লোবিউলসগুলো তৈরি বা তাদের জন্য তৈরি। আপনারা যখন সেটা সেবন করতে যাবেন তখন সেই গ্লোবিউলসগুলোর মধ্যে দুটোই গ্লোবিউলস একটা ডোজ তৈরি করার জন্য যথেষ্ট। এরপরে বলবো দর্শকবৃন্দ যে আপনাদের মনে অনেকেরই কোশ্চেন জাগে যে ডাক্তারবাবু LM potency যখন আমি সেবন করব তার সাথে আমি মাদার টিংচার সেবন করতে পারবো কিনা, তার সাথে আমি বায়োকেমিক ট্যাবলেট সেবন করতে পারবো কিনা, তার সাথে আমি ট্রাইচুরেশন ট্যাবলেট সেবন করতে পারবো কিনা। তো দর্শকবৃন্দ, এই যে LM potency বা LM পোটেন্সির ডোজ বা 50 millesimal ওষুধের ডোজ আপনারা যাই ইউজ করুন না কেন, যাই ব্যবহার করুন না কেন তার সাথে আপনারা অবশ্যই মাদার টিংচার ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন কেউ নাক্স ভমিকা 0/1 বা 0/2 সেবন করছেন, তার সাথে তার হয়তো খুব জোর হাই ব্লাড প্রেশার হলো বা তার প্রেশারটা প্রচুর পরিমাণে হাই হয়ে গেছে, তিনি কিন্তু এই এলএম পোটেন্সির সাথে রাউলফিয়া মাদার টিংচার সেবন করতে পারেন। বা হয়তো কারো খুব কোলেস্টেরলের সমস্যা রয়েছে, তিনি ক্যাটাগাস 1X ট্যাবলেটও সেবন করতে পারেন। অথবা কেউ ভাবলেন যে তিনি হয়তো কোনো একটা বায়ো কম্বিনেশন ট্যাবলেট ইউজ করবেন, তিনি অবশ্যই এই এলএম পোটেন্সির পাশাপাশি তিনি বায়ো কম্বিনেশন ট্যাবলেট বা ট্রাইচুরেশন ট্যাবলেট বা যে কোনো টাইপের মাদার টিংচার কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এরপরে অনেকের মনে কোশ্চেন জাগে যে এই এলএম পোটেন্সির পাশাপাশি আমি অন্য কোনো ঔষধের 30 পোটেন্সি, 200 পোটেন্সি, 1M potency খেতে পারবো কিনা। তো দর্শকবৃন্দ, এতে আমি বলবো যে এই যে lm potency যখন আপনি সেবন করবেন তখন আপনি অবশ্যই মাথায় রাখবেন এই কথাটা যে আপনি lm potency যে কোনো একটা ঔষধের যেহেতু lm potency আপনি ইউজ করছেন, আপনি চেষ্টা করুন সেই ঔষধের মধ্যে থাকতে। আপনি অন্য কোনো ঔষধের বা সেই একই ঔষধের যখন আপনি 200 পোটেন্সি বা 1M potency বা সেন্টিসিমাল স্কেলের যে কোনো একটা পোটেন্সি সেবন করবেন, তখন কিন্তু দর্শকবৃন্দ ঔষধের যে ক্রিয়া বা আপনার যে সমস্যা সেটা কিন্তু অনেকখানি বেড়ে যেতে পারে, বা আপনার মনে হতে পারে যে ঔষধ তো ঠিকঠাকই খাচ্ছি বা আমার ঔষধ তো ঠিকঠাকই সিলেক্ট হয়েছে, কিন্তু আমার ঔষধটা কাজ করছে কি না বা কাজ হচ্ছে না কেন, এইরকমই কিন্তু আপনার মনে হতে পারে। তাই আমি অবশ্যই বলবো যে আপনি যখন lm potency সেবন করবেন তখন আপনি এলএম পোটেন্সিতেই ঔষধ সেবন করুন, বা আপনি যখন সেন্টিসিমাল ঔষধ সেবন করবেন তখন আপনি সেন্টিসিমাল স্কেলেই ঔষধ সেবন করুন। এতে কি হবে যে আপনার যে সমস্যাটা সেটা আরও তাড়াতাড়ি বা আরও দ্রুত কিন্তু সারতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকেরই মনে কোশ্চেন জাগে যে ডাক্তারবাবু আমি এলএম পোটেন্সির একটা ডোজ আমি সেবন করছিলাম, এর থেকে আমি যদি সেই ড্রাগেরই সেন্টিসিমাল পোটেন্সি সেবন করি তাহলে কোনো অসুবিধা হবে কিনা, বা কেউ হয়তো সেন্টিসিমাল স্কেলের কোনো একটা ডোজ সেবন করছিলেন, তিনি সেখান থেকে এলএম পোটেন্সিতে ট্রান্সফার হবেন বা কনভার্ট হবেন, তিনি করতে পারবেন কিনা। তো দর্শকবৃন্দ, এটা আমি বলবো অবশ্যই আপনি এলএম পোটেন্সিতে যখন ডোজ সেবন করছেন, যেমন ধরুন কোনো একটা ঔষধের আপনি 0/1 বা 0/2 সেবন করছেন, আপনার হয়তো মনে হলো যে lm potency আমি সেবন করছিলাম কিন্তু আমার ওখানে বা আমার জায়গাটায় lm potency ঠিকঠাক করে পাওয়া যাচ্ছে না বা ঠিকঠাক করে আমি পাচ্ছি না বা ঠিকঠাক কোম্পানির পাচ্ছি না, আমি হয়তো সেই একই ড্রাগের আমি সেন্টিসিমাল স্কেলে ট্রান্সফার হতে পারবো কিনা, অবশ্যই আপনি হতে পারবেন। তবে মনে রাখবেন যে এলএম পোটেন্সিটা অত্যাধিক পরিমাণে হাই পোটেন্সি, তাই আপনারও উচিত যে কোনো একটা ড্রাগের যখন আপনি সেন্টিসিমাল স্কেলে যাচ্ছেন তখন অবশ্যই আপনি চেষ্টা করুন যে সেই ড্রাগের 1M potency থেকে নেক্সট পোটেন্সি স্টার্ট করার, অর্থাৎ আপনি মিনিমাম 1M potency থেকে উপরে ওঠার চেষ্টা করুন। এতে দেখবেন যে আপনার যে শরীরে ঔষধটা যেটা ক্রিয়া করেছিল বা যতটা আপনি ভালো একটা গুণ পেয়েছিলেন বা যতটা আপনি উপকার পেয়েছিলেন সেরকমই কিন্তু আপনি কন্টিনিউলি সেই ঔষধেরই সেরকমভাবেই আপনি কিন্তু ভালো দিকটা বা উপকারিতাটা পেতে থাকবেন।
নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে যারা ভাবছেন যে তিনি একটা ড্রাগের সেন্টিসিমাল স্কেলে ঔষধ সেবন করছিলেন, তারপরে তিনি 50 মিলিসিমাল স্কেলে ট্রান্সফার হতে পারবেন কিনা, অবশ্যই আপনি হতে পারবেন। এক্ষেত্রে দেখতে হবে যে আপনার সমস্যাটা কীরকম পর্যায়ে আছে। কেন দেখতে হবে? তার কারণটা হলো যে LM potency কিন্তু দর্শকবৃন্দ শুরু হয় 0/1, 0/2, 0/3 এরকম করে 0/30 পর্যন্ত হয়। এইবার দেখা গেল যে আপনার সমস্যাটা অনেকটা বেটার লাগছে আপনার, বা আপনি অনেকটা বেটার আছেন, তাহলে আপনি 0/1 থেকে খাওয়া শুরু করুন। এতে কি হবে যে আপনার সমস্যাটা যে পর্যায়ে ছিল সেই পর্যায় থেকে কিন্তু আস্তে আস্তে সমস্যাটা কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এরপরে অনেকেরই মনে কোশ্চেন জাগে যে তাহলে এই যে LM পোটেন্সির যে ঔষধটা, সেই ঔষধটা কোনো অ্যাকিউট কেসে খাওয়া যাবে কিনা বা কোনো ক্রনিক কেসে খাওয়া যাবে কিনা। তো দর্শকবৃন্দ, প্রথমত বলবো যে এই LM পোটেন্সির যে ডোজগুলো হয় সেটা কিন্তু অ্যাকিউটেও সেবন করা যায়, সেটা ক্রনিকেও সেবন করা যায়। যেমন ধরুন যে আপনার যদি জ্বরের সমস্যা হয়, সেখানেও আপনি 50 মিলিসিমাল স্কেল বা LM পোটেন্সিতে ঔষধ সেবন করতে পারেন। আপনার ডায়রিয়ার সমস্যা হতে পারে, এতেও আপনি ঔষধ সেবন করতে পারেন। আপনার পেটে ব্যথার সমস্যা হতে পারে, এতেও আপনি LM potency সেবন করতে পারেন। আবার আপনার যদি স্কিনের সমস্যা হলো বা কোনো একটা চর্মরোগের সমস্যা হলো, অ্যালার্জির সমস্যা হলো বা আদার্স কোনো এমন একটা রোগের জন্য আপনি এই LM potency select করছেন যে রোগটা আপনার অনেক দিন ধরে রয়েছে, তাহলেও আপনি LM potency সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে অনেকেরই মনে কোশ্চেন জাগে, তাহলে যদি আমরা এই ঔষধটাই খাই তাহলে এই ঔষধটার জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা বা কোনো সাইড এফেক্ট হবে কিনা। তো দর্শকবৃন্দ, এতে বলবো যে LM পোটেন্সিতে কিন্তু খুব একটা বেশি সাইড এফেক্ট বা খুব একটা বেশি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে এতেও অ্যাগ্রাভেশন হয়। কিন্তু যখন দেখা যায় যে আপনার অ্যাগ্রাভেশনের সমস্যাটা হচ্ছে বা আপনার সমস্যাটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, তখনই সেই LM পোটেন্সির যে ডোজ আপনি খাওয়া বন্ধ করে দিন। এতে দেখবেন যে আপনার অ্যাগ্রাভেশনের যে প্রভাবটা ছিল বা আপনার রোগটা যে বেড়ে গেছিলো সেটা কিন্তু দ্রুততার সাথে কমতে থাকবে। অনেক ক্ষেত্রে কি হয় যে অনেকেই সেন্টিসিমাল স্কেল সেবন করছেন, তার যে অ্যাগ্রাভেশনটা, তার যে রোগের যে লক্ষণটা সেটা অনেকটা বেড়ে যাচ্ছে। অনেক সময় কি হয় যে সেই সেন্টিসিমাল স্কেলের যে ওষুধটা ছিল সেই ওষুধটাকে অ্যান্টিডোট করতে হয়, কিন্তু এক্ষেত্রে LM পোটেন্সিতে আপনি যখনই সেই ঔষধটার ডোজটা বন্ধ করে দেবেন বা যে দিন থেকে বন্ধ করবেন তারপর থেকে কিন্তু ঔষধের জন্য আপনার যে অ্যাগ্রাভেশনের সমস্যা হয়েছিল বা আপনার যে রোগটা বেড়ে গেছিলো সেটা কিন্তু দ্রুততার সাথে বা আস্তে আস্তে কমতে থাকবে। LM পোটেন্সির ডোজ যে কোনো বয়সেরই, বাচ্চা হোক বা ব্যক্তি হোক বা বয়স্ক হোক, পুরুষ হোক, মহিলা হোক, সবাই কিন্তু খেতে পারবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে আপনাদের যে যখন আপনারা কোনো একটা ঔষধের LM potency সেবন করছেন বা LM potency select করছেন, তখন অবশ্যই ব্যক্তির মধ্যে বা যে ব্যক্তিটাকে LM potency দেওয়া হবে বা 50 millesimal potency দেওয়া হবে তার সাথে যেন যে ড্রাগটা আপনি দিচ্ছেন বা যে ড্রাগটা আপনি সিলেক্ট করেছেন সেই ড্রাগটা অত্যাধিক পরিমাণে যেন মিল থাকা চাই, অর্থাৎ সেই ড্রাগের মেন্টালটা ঠিকঠাক করে মিল থাকা চাই, ফিজিক্যালটা ঠিকঠাক করে মিল থাকা চাই, যাতে ম্যাচ করে। এতে কি হবে, যখন আপনি সেই ব্যক্তিটাকে এলএম পোটেন্সির ডোজটা আস্তে আস্তে দেওয়া স্টার্ট করবেন, অর্থাৎ 0/1 দিলেন, তারপর আপনি 0/2 দিলেন বা 0/3 আপনি সেবন করলেন, এতে কি হবে যে তার রোগের যে সমস্যা বা তার যে সমস্যার জন্য সে যে ঔষধটা খাচ্ছিল সেই ঔষধটা কিন্তু বেটার কাজ করবে। অনেক সময় দেখা যায় যে আপনি হয়তো এলএম পোটেন্সিটা কোনো একটা ব্যক্তিকে দিয়েছেন, কিন্তু সেই ব্যক্তির ক্ষেত্রে সেই ঔষধের এলএম পোটেন্সি বা সেই ঔষধটাই ঠিকঠাক করে সিলেক্ট হয়নি, তাহলে কিন্তু অনেক সময় অ্যাগ্রাভেশন দেখা দেয়। তাহলে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের ঔষধ যে নির্বাচনটা বা ঔষধ যে সিলেকশানটা সেটা যেন ঠিকঠাক হওয়া দরকার। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই এলএম পোটেন্সি চলাকালীন অনেকে কী করেন যে ইন্টারকারেন্ট রেমেডি হিসাবে অনেক রকমের ঔষধ সেবন করতে চান। যেমন ধরুন কারো যদি টিউমারের সমস্যা হলো, তিনি হয়তো কোনিয়াম ম্যাক 0/1, 0/2, 0/3, 0/4, 0/5 এইগুলো সেবন করছেন, তার সেই সময়টায় তাকে কিন্তু থুজা দেওয়া যায় বা তাকে অন্য কোনো ঔষধের সেন্টিসিমাল স্কেলের যে পোটেন্সি সেটাও কিন্তু দেওয়া যায়, তবে এটা অ্যাজ এ ইন্টারকারেন্ট রেমেডি হিসাবে দেওয়া হয়। আশা করব দর্শকবৃন্দ আজকে যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে, এবং আপনাদের মনে এলএম পোটেন্সিকে নিয়ে যত রকমের কোশ্চেন ছিল, যত রকমের প্রশ্ন ছিল, সেটা প্রায়ই আমি আমার মতো করে উত্তর দিতে পেরেছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি এই ভিডিওর নিচে লাইক করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।